দুর্দান্ত গতিতে কিন্তু এগিয়ে যাচ্ছে দর্শক। ও পাশে বনগ্রাম নিউ উড়ন্ত বলাকা, এ পাশে আলমদিনা এক্সপ্রেস। কি হয়, সেই কাঙ্ক্ষিত বাইচ কিন্তু শুরু হয়ে গেছে দর্শক। আলমদিনা এক্সপ্রেস এবং বনগ্রাম নিউ উড়ন্ত বলাকার মধ্যে দারুণ প্রতিযোগিতা। সবাই লাইভটা শেয়ার করে দিবেন। দেখতে পাচ্ছেন হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দর্শক, দুজন কিন্তু দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে দর্শক, দেখতে পাচ্ছেন। দুটি নৌকো কিন্তু 100% সমান তালে এগিয়ে যাচ্ছে, দুটি নৌকো সমান সমানে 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 কিন্তু দর্শক দেখতে পাচ্ছি বনগ্রাম একটু এগিয়ে আছে দর্শক, দেখতে পাচ্ছি বনগ্রাম একটু এগিয়ে আছে। দেখা যাক কি হয়। আপনারা আমাদের সাথে থাকুন এবং লাইভটা শেয়ার করে দিবেন। আলমদিনা এক্সপ্রেস এবং বনগ্রাম নিউ উড়ন্ত বলাকা, উড়ন্ত বলাকা বনগ্রাম এবং আলমদিনা এক্সপ্রেসের মধ্যে কিন্তু দারুণ প্রতিযোগিতা শুরু হয়ে গেছে দর্শক, দেখতে পাচ্ছি। আলমদিনা এক্সপ্রেস এবং বনগ্রাম নিউ উড়ন্ত বলাকার মধ্যে কিন্তু দারুণ প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। কে কোথা থেকে দেখছেন সবাই কমেন্টে জানাবেন। দেখতে পাচ্ছেন ও পাশে নিউ উড়ন্ত বলাকা, এ পাশে আলমদিনা এক্সপ্রেস। দেখা যাক কি হয়। হাড্ডাহাড্ডি লড়াই, বাঘের সিংহ লড়াই শুরু হয়ে গেছে। দৃষ্টিনন্দন। দেখা যাক ধাপে ধাপে কিন্তু আলমদিনা এক্সপ্রেস এগিয়ে যাচ্ছে দর্শক। দেখা যাক কি হয়। আপনারা আমাদের সাথেই থাকুন এবং লাইভটা সবাই শেয়ার করে দিবেন। দেখতে পাচ্ছেন হাজার হাজার দর্শক কিন্তু গণতালির মধ্যে কিন্তু উৎসাহ দিয়ে যাচ্ছে দর্শক, দেখতে পাচ্ছেন হাজার হাজার দর্শক দেখতে পাচ্ছেন আলমদিনা এক্সপ্রেস এবং নিউ উড়ন্ত বলাকার মধ্যে কিন্তু দারুণ বোঝাপড়া হচ্ছে। সবাই লাইভটা শেয়ার করে দিবেন। দেখা যাক কি হয়। ওপাশে উড়ন্ত বলাকা বনগ্রাম, এ পাশে আলমদিনা এক্সপ্রেস। উড়ন্ত বলাকা বনগ্রাম, এ পাশে আলমদিনা এক্সপ্রেস। দেখা যাক কি হয়। আপনারা আমাদের সাথেই থাকুন এবং লাইভটা শেয়ার করে দিন। আলমদিনা এক্সপ্রেস এবং নিউ উড়ন্ত বলাকা, দেখা যাক কি হয়। ঠিক আছে, আমি সারা দিচ্ছি, আমি সারা দিচ্ছি। দেখতে পাচ্ছি বনগ্রাম কিন্তু এগিয়ে আছে দর্শক, দেখতে পাচ্ছি। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। দেখা যাক শেষ পর্যন্ত আলমদিনা এক্সপ্রেস দাঁড়াতে পারে নাকি। দেখতে পাচ্ছি আলমদিনা এক্সপ্রেস কিন্তু, আলমদিনা এক্সপ্রেস কিন্তু ছাড়তে রাজি নাই। বনগ্রাম নিউ উড়ন্ত বলাকাও কিন্তু ছাড়তে রাজি নাই দর্শক, দেখতে পাচ্ছি বনগ্রাম নিউ উড়ন্ত বলাকা এবং আলমদিনা এক্সপ্রেসের মধ্যে কিন্তু দারুণ প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। দেখা যাক কি হয়। সাবাস সাবাস। আলমদিনা এক্সপ্রেস এবং বনগ্রাম নিউ উড়ন্ত বলাকা দুটি নৌকার মধ্যে কিন্তু দারুণ প্রতিযোগিতা শুরু হয়ে গেছে দর্শক, দেখতে পাচ্ছেন।
আলমদিনা এক্সপ্রেস কিন্তু বনগ্রাম নিউ উড়ন্ত বলাকা কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে দর্শক দেখতে পাচ্ছি। বনগ্রাম নিউ উড়ন্ত বলাকা কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে। দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। আপনি আমাদের সাথেই থাকুন এবং লাইভটা শেয়ার করে দিন। রিশন এখনো অনেক দূর, রিশন এখনো অনেক দূর। আলমদিনা এক্সপ্রেস বনগ্রাম নিউ উড়ন্ত বলাকা। রিশন এখন অনেক দূর, রিশন এখন অনেক দূর দর্শক দেখতে পাচ্ছি। ও পাশে বনগ্রাম নিউ উড়ন্ত বলাকা, এ পাশে আলমদিনা এক্সপ্রেস। দেখা যাক কি হয়। উড়ন্ত বলাকা বনগ্রাম, দেখা যাক কি হয়। হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দর্শক দেখতে পাচ্ছি, হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। বনগ্রাম কিন্তু এগিয়ে আছে দর্শক, বনগ্রাম কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে দর্শক। বনগ্রাম নিউ উড়ন্ত বলাকা এবং আলমদিনা এক্সপ্রেসের মধ্যে কিন্তু দারুণ প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। রিশনের কাছাকাছি, রিশনের দ্বার প্রান্তে কিন্তু এগিয়ে আছে দর্শক, রিশনের দ্বার প্রান্তে প্রায় এগিয়ে গেছে। চলো চলো, রিশনের দ্বার প্রান্তে কিন্তু এগিয়ে এসেছে দর্শক দেখতে পাচ্ছি। রিশন উঠানোর পালা, দেখা যাক কে আগে রিশন উঠাতে পারে, দেখা যাক কে আগে রিশন উঠাতে পারে, সেটাই দেখার পালা। দেখতে পাচ্ছি অনেক সুন্দরভাবে আলমদিনা এক্সপ্রেস কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে দর্শক দেখতে পাচ্ছি। আলমদিনা এক্সপ্রেস কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে, ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে, ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন। রিশন উঠানোর প্রতিযোগিতা এবার কিন্তু দেখা যাক কে আগে রিশন উঠাতে পারে, সেটাই দেখার পালা। আলমদিনা এক্সপ্রেস মনে করেন নিউ উড়ন্ত বলাকার মধ্যে কিন্তু দারুণ বোঝাপড়া হচ্ছে দর্শক। দেখা যাক কে আগে রিশন উঠাতে পারে, দেখা যাক কে আগে রিশন উঠাতে পারে, সেটাই দেখার পালা, সেটাই দেখার পালা। আগে একটু রাখবে, দেখা যাক কি হয়, শেষ পর্যন্ত কে আগে রেশন উঠাতে পারে সেটাই দেখার পালা। আলমদিনা এক্সপ্রেস এবং বনগ্রাম নিউ উড়ন্ত বলাকার মধ্যে, নিউ উড়ন্ত বলাকার মধ্যে প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। দেখা যাক কে আগে রেশন উঠাতে পারে, দেখা যাক কে আগে রেশন উঠাতে পারে, দেখা যাক কে আগে রেশন উঠাতে পারে। দেখা যাক, দুই নৌকা কিন্তু ইতিমধ্যে ঘুরিয়ে দিয়েছে দর্শক, দুই নৌকা কিন্তু ইতিমধ্যে ঘুরিয়ে দিয়েছে। দেখা যাক, সূর্যের জন্য আমরা দেখতে পাচ্ছি না। দেখা যাক, দুটি নৌকা কিন্তু একই সাথে ঘুরিয়ে দিয়েছে। এখন দেখবো শেষ পর্যন্ত কে আগে রেশন উঠাতে পারে, কে আগে রেশন উঠাতে পারে। দেখা যাক, দেখা যাক। দুটি নৌকা কিন্তু ইতিমধ্যে রেশন উঠে ফেলাইছে, দুটি নৌকা কিন্তু একই সাথে রেশন উঠে ফেলাইছে দর্শক। এক্সপ্রেস এ পাশে বনগ্রাম নিউ উড়ন্ত বলাকা।
দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দর্শক, হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। এ পাশে আলমদিনা এক্সপ্রেস, ও পাশে বনগ্রাম নিউ উড়ন্ত বলাকা, আলমদিনা এক্সপ্রেস এবং বনগ্রাম নিউ উড়ন্ত বলাকা। দর্শক দেখতে পাচ্ছেন দুটি নৌকো কিন্তু দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে, দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে, দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন দুর্বার গতিতে, এই মাপে, এই মাপে, সাথে সাথে দর্শক দেখতে পাচ্ছেন, দর্শক দেখতে পাচ্ছেন। সাবাস সাবাস। ও পাশে বনগ্রাম নিউ উড়ন্ত বলাকা, ও পাশে বনগ্রাম নিউ উড়ন্ত বলাকা, ও পাশে বনগ্রাম নিউ উড়ন্ত বলাকা, এ পাশে আলমদিনা এক্সপ্রেস, এ পাশে আলমদিনা এক্সপ্রেস। সাবাস সাবাস, দেখা যাক কি হয়। আলমদিনা এক্সপ্রেস বনগ্রাম নিউ উড়ন্ত বলাকার মধ্যে কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন দারুণ প্রতিযোগিতা হয়ে যাচ্ছে। দেখা যাক কি হয়, কে হবে আজকের বিজয়, কে হবে আজকের বিজয়, সেটাই দেখার পালা। আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন, দেখা যাক কি হয়। আলমদিনা এক্সপ্রেস বনগ্রাম নিউ উড়ন্ত বলাকা, ও পাশে বনগ্রাম নিউ উড়ন্ত বলাকা, এ পাশে আলমদিনা এক্সপ্রেস। বনগ্রাম নিউ উড়ন্ত বলাকা এবং আলমদিনা এক্সপ্রেসের মধ্যে কিন্তু দারুণ প্রতিযোগিতা হচ্ছে দর্শক। যাক, বনগ্রাম কিন্তু অনেকটা পিছু পড়ে গেছে, আলমদিনা এক্সপ্রেস কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন আলমদিনা এক্সপ্রেস কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে। দেখা যাক ও পাশে নিউ উড়ন্ত বলাকা কিন্তু কম কম না, তারাও কিন্তু ছাড়তে রাজি নাই, তারাও কিন্তু ছাড়তে রাজি নাই। দর্শক দেখতে পাচ্ছেন ও পাশে নিউ উড়ন্ত বলাকা, এ পাশে আলমদিনা এক্সপ্রেস। দর্শক দেখা যায় টান টান উত্তেজনা বিরাজ করছে, কে হবে আজকের বিজয়, কে হবে আজকের বিজয়, সেটাই দেখার পালা। আপনারা আমাদের সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন অনেক অনেক কমিটি ভাই ব্রাদার, তারা কিন্তু সবাই অধীর আগ্রহ। আলমদিনা এক্সপ্রেস দেখতে পাচ্ছেন বনগ্রাম নিউ উড়ন্ত বলাকা কিন্তু অনেকটাই পিছু পেরে আছে দর্শক, নিউ উড়ন্ত বলাকা কিন্তু অনেকটাই পিছু আছে দর্শক, এক নৌকা পিছিয়ে আছে এখন পর্যন্ত। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আপনারা আমাদের সাথেই থাকুন। এ পাশে দেখতে পাচ্ছেন, এই পাশে দেখতে পাচ্ছেন কমিটির ভাই, তারাও কিন্তু অনেক উৎসাহ দিয়ে যাচ্ছে এবং তারা অনেক সাপোর্ট, সবাইকে সহযোগিতা করে যাচ্ছে। দর্শক দেখতে পাচ্ছি নিউ উড়ন্ত বলাকা কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আপনারা আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন। তারা এখন আমাদের লাইভটা শেয়ার করেন নাই, সবাই শেয়ার করে দিবেন। তারা এখন আমাদের লাইভটা শেয়ার করেন নাই, সবাই শেয়ার করে দিবেন। যারা এখন পেজটা ফলো দেন নাই, ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। দর্শক দেখতে পাচ্ছেন আলমদিনা এক্সপ্রেস, ও পাশে বনগ্রাম নিউ উড়ন্ত বলাকা, নিউ উড়ন্ত বলাকা কিন্তু, নিউ উড়ন্ত বলাকা কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে।
অনুষ্ঠিত হচ্ছে।
দর্শক দেখতে পাচ্ছেন হাড্ডাহাড্ডি লড়াই প্রায় শেষ প্রান্তে আমরা চলে এসেছি। এখন হবে সেই কাঙ্ক্ষিত বিজয় কে হবে সেটাই দেখার পালা। আলমদিনা নিউ উড়ন্ত বলাকার মধ্যে কিন্তু তুমুল প্রতিযোগিতা হচ্ছে দর্শক, হাজার হাজার দর্শক কিন্তু উৎসাহ দিয়ে যাচ্ছে দর্শক, দেখতে পাচ্ছেন হাজার হাজার দর্শক, হাজার হাজার দর্শক। দেখা যাক কি হয়।
নতুন নৌকা হিসাবে দেখা যাক সর্বশেষ কি ফলাফল দাঁড়ায়।
মনোগ্রাম নিউ উড়ন্ত বলাকা কিন্তু ভালো এগিয়ে যাচ্ছে, ধাপে ধাপে কিন্তু এগিয়ে যাচ্ছে দর্শক, দেখতে পাচ্ছেন মনোগ্রাম নিউ উড়ন্ত বলাকা, মনোগ্রাম নিউ উড়ন্ত বলাকা কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে দর্শক, দেখতে পাচ্ছেন নিউ উড়ন্ত বলাকা কিন্তু তারা কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে।
এক লড়াই অনুষ্ঠিত হচ্ছে, দেখা যাক সর্বশেষ কি ফলাফল দাঁড়ায়। ফলাফল দেখার চেষ্টা শেষমেশ কি ফলাফল দাঁড়ায়।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আপনি আমাদের সাথেই থাকুন। দেখা যাক বাসা, দেখা যাক ধাপে ধাপে কিন্তু নিউ উড়ন্ত বলাকাও কিন্তু এগিয়ে যাচ্ছে। শেষ পর্যন্ত কি হয়, শেষ পর্যন্ত কি হয় সেটাই দেখার পালা। এ পাশে আলমদিনা এক্সপ্রেস কিন্তু অনেক সুন্দর গতিতে এগিয়ে যাচ্ছে, ও পাশে নিউ উড়ন্ত বলাকা কিন্তু তারাও কিন্তু দারুণ গতিতে যাচ্ছে, দারুণ গতিতে এগিয়ে যাচ্ছে।
হারিয়ে গিয়ে কাছাকাছি পৌঁছে যাবে। দেখা যাক এই সেই উড়ন্ত বলাকা এবং আলমদিনা নৌকাটি আপনারা জানেন সাথিয়া পাবনাতে লড়াইয়ে
এই উড়ন্ত বলাকা দেখা যাক কি হয়, বাঁচা মারার লড়াই, কে হবে আজকের বিজয়।
হারিয়ে বিজয় লাভ
যারা কিন্তু বারবার দারুণ চ্যাম্পিয়ন হয়েছে তাদের কিন্তু অনেক নাম রয়েছে, অনেক নাম রয়েছে। দেখা যাক কি হয়। এই কিন্তু প্রায় শেষ পর্যন্ত, শেষ লঙ্গে কিন্তু আমরা এসেছি, শেষ লঙ্গে কিন্তু আমরা এসেছি। এখন কিন্তু বিজয় নিশ্চিত হওয়ার পালা, বিজয় নিশ্চিত হওয়ার পালা। দেখা যাক কে আগে নিশান উঠাতে পারে।
দেখার অধীর অপেক্ষায়
আমাদের এখানে কিন্তু একটা নিয়ম রয়েছে, রিশন আগে উঠাতে হবে, যে আগে রিশন উঠতে হবে সেই হবে আজকের বিজয়ী। দেখা যাক দুটি নৌকা কিন্তু এক শতভাগ সমান তালে এগিয়ে যাচ্ছে, এক শতভাগ সমান তালে এগিয়ে যাচ্ছে।
আলমদিনা এবং প্রায় এগিয়ে আছে।
দেখা যাক কে আগে রিশন উঠতে পারে, দেখা যাক কে আগে রিশন উঠতে পারে, সেটাই দেখার পালা।
এখন অনেকটা পথ
এখন কিন্তু আর অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু তুরন্ত প্রতিযোগীকে পাওয়া যাবে, কে হবে আজকের বিজয়ী। তুরন্ত প্রতিযোগী বিজয়ীকে আজকে পাওয়া যাবে, তুরন্ত প্রতিযোগী বিজয়ীকে আজকে পাওয়া যাবে। দেখা যাচ্ছে ওপাশে নিউরন্ত বলাকা কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে, ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে, ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে দর্শক। দেখা যাক, দেখা যাক অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু সেই কাঙ্ক্ষিত ফাইনাল, কাঙ্ক্ষিত প্রতিযোগীকে আজকে পাওয়া যাবে। দেখা যাক কি হয়। সাবাস, সাবাস। ইতিমধ্যে কিন্তু দুটি নৌকা একদম দেখা যাক দুর্দান্ত গতিতে কিন্তু এগিয়ে যাচ্ছে দর্শক। ও পাশে মনোগ্রাম নিউরন্ত বলাকা, এ পাশে আলমদিনা এক্সপ্রেস। দেখা যাক কি হয়, কি হবে আজকের বিজয়। সাবাস, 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 সাবাস। দেখা যাক কি হয়, কে হবে আজকের বিজয়, কে হবে আজকের বিজয়, কে হবে আজকের বিজয়, কে হবে আজকের বিজয়। সাবাস, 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 সাবাস আলমদিনা এক্সপ্রেস, সাবাস আলমদিনা এক্সপ্রেস, সাবাস আলমদিনা এক্সপ্রেস। আলমদিনা এক্সপ্রেস কিন্তু জয়লাভ করেছে দর্শক, আলমদিনা এক্সপ্রেস কিন্তু জয়লাভ।